বেশি দেবো একটু?
না না, পাঁচশোই দেবেন দাদা, লোক নেই আমাদের খাওয়ার। এখন আর ইলিশের সেই স্বাদ নেই। সেদিনকে নিয়েছিলাম, খারাপ ছিল না, সেটাও পাঁচশো টাকা করে নিয়েছিলাম, খারাপ ছিল না।
ছোট ইলিশ স্বাদ আছে। দেবো ইলিশ দেবো?
পঁচিশ আর তিরিশ।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আবার একটি তোমাদের সামনে নতুন ব্লগ নিয়ে। আজকে আমি করব ইলিশ মাছের পাতুরি। তাই ইলিশ মাছ নিয়ে নিলাম আর পাশের বাড়ির থেকে নিয়ে নিলাম কলা পাতা কেটে। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাখিয়ে নিচ্ছি হলুদ আর নুন, সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। রান্নাটা আমি করব না, রান্নাটা করবে মাসি। মাসি বললো যে তুই একটু ধুয়ে নুন টুন মাখিয়ে দে, আমি রান্নাটা করছি, তুই দেখ, দেখে শিখে নে ভালো করে। আমি বললাম ঠিক আছে। মাসি কলা পাতাগুলোকে ভালো করে কেটে নিচ্ছে। আর কলা পাতার গন্ধ আমার খুব ভালো লাগে, কলা পাতায় ভাত খেতেও আমার খুব ভালো লাগে। কলা পাতাগুলো একটু চওড়া হলেও ভালো হতো। যাই হোক, মাসি পাতাগুলোকে কেটে নিয়ে ধুয়ে নিয়েছে, নিয়ে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছে। ইলিশ ভাপা অনেকবার খেয়েছি, ইলিশ মাছের ঝোল তো খাওয়াই হয়, কিন্তু ইলিশ পাতুরিটা এবছর খাওয়া হয়নি। তাই মাসিরা এসছে, তাই জন্য একটু ইলিশ মাছ নিলাম। এদিকে পাতাগুলোকে মাসি সব ছেঁকে নিচ্ছে আগুনে। তো মাসিই বললো যে আমি রান্না করব। দেয়া হয়েছে কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। আমি এটা মিক্সিতে বেটে দিলাম মাসিকে। মাসি নুন হলুদ মাখানো মাছের মধ্যে মশলাটা দিয়ে ভালো করে মেখে নিল। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, সর্ষের ঝাঁচের একটা গন্ধ আছে, খুব সুন্দর লাগছে আর কালারটাও দারুণ লাগছে। দেখো বন্ধুরা, অল্প হলুদ তখন দিয়ে মেখেছি, মাসি বললো আর একটু হলুদ দে, তাই হলুদ দিলাম আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে মাখছে। বাটিটা একটু ছোট হয়ে গেছে, অসুবিধা হচ্ছে। আর কলা পাতাটাও ছোট হয়ে গেছে, একটু বড় কলা পাতা হলে ভালো হতো। তো যাই হোক, আমার তো নিজের বাড়ির কলা পাতা না, এটা পাশের বাড়ির থেকে চেয়ে নিয়ে এসেছি। বড় বড় পাতা সেরকম একটা নেই, ছোটো ছোটোই পাতা ছিল।
বেশ ভালো লাগে এই ধরনের রান্নাগুলো খেতে, একদম খাটনিও কম কিন্তু খুব সুস্বাদুও হয় খেতে। আর ইলিশ মাছ মানেই যেমন তেমন করেই রান্না করে, ইলিশ মাছের সেরকমভাবেই খাওয়া যায়, তাই না? ইলিশ মাছ ভাজা দিয়েও এক থালা ভাত খাওয়া যায়, ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছ পাতুরি। আমি আর মাসি দুজনে মিলে প্যাকেটটা তৈরি করে নিচ্ছি, কলা পাতার প্যাকেট ইলিশ মাছের। ব্যাস, চাটু বসিয়ে দিলাম গ্যাসে, চাটু গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে একটু চারিদিকে মাখিয়ে দিয়ে এবার মাছ শুদ্ধ প্যাকেটটা বসিয়ে দিতে হবে। মাসি বললো একটু সময় লাগবে, মাঝে মাঝে একটু উল্টে দিতে হবে, যখন একদম পুড়ে যাবে পাতাটা তখন জানবি হয়ে গেছে। উল্টে দিলাম আমি,
হয়নি এখনো।
আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কলা পাতার গন্ধ, ভালো লাগছে। হয়ে গেছে আমাদের ইলিশ মাছের পাতুরি। তো আমরা গরম গরম ভাতে পরিবেশন করব। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, টাটা।